দর্শক এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ এনসিপির বেশ প্রভাবশালী নেতা হাসনাত আবদুল্লাহ গতকালকে বিএনপি নেত্রী রুমিন ফারহানাকে মানে বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক মন্তব্য করার পরে আজকে রুমিন ফারহানা একটা পোস্টের মাধ্যমে হাসনাত আবদুল্লাহ যে ছাত্রলীগের বেশ বড় নেতা হিসেবে দায়িত্ব পেয়েছিলেন এবং দায়িত্ব নিয়েছিলেন তাকে দায়িত্ব দেয়া হয়েছিল সেরকম একটা চিঠি ফাঁস করেছেন সেখানেই জানা যাচ্ছে যে হাসনাত আবদুল্লার সহ সম্পাদক হিসেবে দায়িত্ব পেয়েছিলেন দু সালে রুমিন ফারানার এই তথ্যটা সঠিক কিনা রুমিন ফারানা যে চিঠিটা ছাত্রলীগের যে চিঠিটা ফেসবুকে পোস্ট করেছেন সেই চিঠিটা যদি সত্য হয় তাহলে হাসনাত আবদুল্লাহ সার্জিস আলমের চাইতে অনেক বড় জায়গায় ছিলেন ছাত্রলীগের মধ্যে যেটা হাসনাত আবদুল্লাহ বহুবার অস্বীকার করার চেষ্টা করেছেন চিঠির সাথে আরও কিছু পোস্টও যুক্ত করেছেন রুবিন ফারানা সেখানেই প্রশ্ন উঠেছে যে তাহলে কি সত্যি সত্যি ছাত্রলীগের নেতা ছিলেন হাসনাত আব্দুল্লাহ যিনি কিনা এখন মুজিব্বাদের কবর রচনা করার জন্য উঠে পড়ে লেগেছেন এবং যে কোনো প্রসঙ্গে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে পারলেই যেন এক ধরনের মানে ভালো লাগা কাজ করে তার ভিতরে অতিরিক্ত ভালো লাগা কাজ করে যে ব্যাপারটা বহুভাবে সমালোচিতও হয় কি আসলে ভেতরের রহস্য একটু বোঝার চেষ্টা করব সেই চিঠিটা এবং অন্যান্য ছবি নিয়ে যে পোস্ট করেছেন রুমিন ফারানা তার ভিত্তিতে থাকবেন বলছিলাম এনসিপি हसनत अब्दुल्ला ছাত্রলীগের বড় নেতা ছিলেন কিনা আমরা দেখতে পাচ্ছি যে রুমিন ফারহানা একটা ফেসবুক পোস্ট করেছেন সেই ফেসবুক পোস্টটাতে হাসনাত আবদুল্লাহকে বেশ অরুচিপূর্ণ ভাষায় সম্বোধন করেছেন সেটা বলতে চায় না ফেসবুক পোস্টের স্ক্রিনশটটা আপনারা দেখে নিন সেই স্ক্রিনশটেই দেখা যাচ্ছে যে হাসনাত আবদুল্লাহকে লক্ষ্য করে তিনি বলেছেন যেখানে বেশ কয়েকটা ছবি ব্যবহার করেছেন অন্য ছবিগুলোর ব্যাপারে পরে আসছি প্রথমে শেষ মানে শেষে যে ছবিটা ব্যবহার করেছেন সেটা নিয়ে কথা বলি সেখানে ছাত্রলীগের একটা চিঠি ইস্যু করা হাসনাত আবদুল্লাকে উদ্দেশ্য করে সেই চিঠিটার তারিখ হচ্ছে একত্রিশ সাত দু অর্থাৎ জুলাই মাসের দু হাজার বাইশের একত্রিশে জুলাই এই চিঠিটা ইস্যু করা সেই চিঠিতে হাসনাত আবদুল্লাহকে উদ্দেশ্য করে সেই চিঠিটা দিয়েছিলেন তৎকালীন ছাত্রলীগের সভাপতি এবং সেক্রেটারি নাহিন খান জয় এবং লেখক ভট্টাচার্য সেই চিঠিতে লেখা হয়েছিল জনাব হাসনাত আব্দুল্লা প্রিয় সহযোদ্ধা সংগ্রামী শুভেচ্ছা গ্রহণ করবেন তাকে প্রিয় সহযোদ্ধা হিসেবে সম্বোধন করা হয়েছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ ধারণ করে উন্নত ও সমৃদ্ধশালী বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নদ্রষ্টা দেশরত্ন শেখ হাসিনার রূপকল্প দু ও চতুর্থ শিল্প বিপ্লব বাস্তবায়নে আপনার স্বপ্রতিভ পদচারণা প্রশংসনীয় আপনাকে বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় সহসম্পাদক পদে মনোনীত করা হল কমিটির মানে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি জাতীয় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ ধারণ করে মুক্তিযুদ্ধের চেতনাকে সমুন্নত রেখে দেশগড়ার প্রত্যয়ে বিশ্ব শান্তির অগ্রদূত দেশরত্ন শেখ হাসিনার আদর্শিক ভ্যানগার্ড হিসেবে ক্ষুধা ও দারিদ্র মুক্ত অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণে আপনার সর্বাত্মক অংশগ্রহণ বাংলাদেশ ছাত্রলীগের অগ্রযাত্রাকে আরও বেগবান করবে জয় বাংলা জয় বঙ্গবন্ধু সেখানেই আল খান জয় এবং লেখক ভট্টাচার্যের সিগনেচার রয়েছে অর্থাৎ তাদের সময়ে হাসনাত আবদুল্লাহকে সহ সম্পাদকের এই পদটা দেয়া হয়েছিল তার কার্যক্রমে হাসনাত আবদুল্লার কার্যক্রমে খুশি হয়ে এরকম একটা চিঠি রুমিন ফারহানা ফেসবুক পোস্টের মাধ্যমে সামনে নিয়ে এসেছেন যদি চিঠিটা সত্যি হয় তাহলে এখন কি দাঁড়ালো এখন দাঁড়ালো যে হাসনাত আবদুল্লাহ ছাত্রলীগের বড় নেতা ছিলেন পাশাপাশি রুমিন ফারহানা আরও বেশ কিছু ছবি সামনে নিয়ে এসেছেন ছবিগুলো আপনারা এক এক করে দেখুন আমি বলি ছবি সম্পর্কে একটা ছবিতে দেখা যাচ্ছে একটা দেয়ালের সামনে হাসনাত আবদুল্লাহ দাঁড়িয়ে দেয়ালে লেখা সেই তো ধন্য যে ছাত্র জীবনে ছাত্রলীগের গর্বিত কর্মী হওয়ার সুযোগ পেয়েছেন এরপরের আর একটা পোস্ট হাসনাত আবদুল্লাহ দিয়েছেন যেটা দু সালের মানে যে সতেরোই মার্চ বঙ্গবন্ধুর জন্মদিন জন্মশতবর্ষ সেই জন্মশতবর্ষী ইত্তেফাকের বিশেষ তারুণ্যের চোখে বঙ্গবন্ধু যে বিশেষ কৌপত্র সেই কৌপপত্রে হাসনাত আবদুল্লা বঙ্গবন্ধুকে নিয়ে লিখেছিলেন এবং সেই ইত্তেফাকের পুরো পেজটা পোস্ট করেছিলেন হাসনাত আবদুল্লা সেখানে লিখেছেন আজকের ইত্তেফাক পত্রিকায় বঙ্গবন্ধুকে নিয়ে আমার ভাবনা এরপরে আরেকটা পোস্ট হাসনাত আবদুল্লার সেখানে দিয়েছে বঙ্গবন্ধুর জন্মদিন উপলক্ষে দু সালের সতেরোই মার্চ লেখাটা পোস্ট করেছিলেন আঠারোই মার্চ সতেরোই মার্চ যে পোস্ট করেছিলেন বঙ্গবন্ধুর একটা বিলবোর্ড বোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ে স্থাপিত বিলবোর্ডের ছবি দিয়ে সেখানে লিখেছিলেন আমি জন্মদিন পালন করি না আমার জন্মদিনে মোমের বাতি জ্বালিয়ো না কেক কাটি মোমের বাতি জালি না কেক কাটি না এদেশের মানুষের নিরাপত্তা নেই আপনারা আমাদের জনগণের অবস্থা জানেন অন্যের খেয়ালে যে কোনো মুহূর্তে তাদের মৃত্যু হতে পারে আমি জনগণেরই একজন আমার জন্মদিনই কি আর মৃত্যুদিনই কি আমার জনগণের জন্য আমার জীবন ও মৃত্যু আমি তো আমার জীবন জনগণের জন্য উৎসর্গ করেছি পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এখানে বঙ্গবন্ধুকে পিতা হিসেবে সম্বোধন করছেন হাসনাত আর আরেকটা পোস্ট করেছিলেন তিনি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিকে তৎকালীন ভিসিকে যে মানে আওয়ামী লীগের দালাল আওয়ামী লীগের মানে মানে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা দেউলিয়া বিশ্ববিদ্যালয় হিসেবে প্রতিষ্ঠিত করেছেন যার বিরুদ্ধে ছিল সেই ভিসির মানে সঙ্গে ছবি দিয়ে তিনি পোস্ট করেছেন ভালোবাসি স্যার শত প্রতিকূলতায় নির্ভীক এক সৈনিক আপনার ভ্যানগার্ড হয়েছিলাম আছি এবং থাকবো অর্থাৎ আওয়ামী সেই ভিসির ভ্যানগার্ড হিসেবে ছিলেন আছেন থাকবেন এই ঘোষণা দিয়েছেন এই ছবিগুলো দিয়ে রবীন ফারহানা মানে বোঝাতে চেয়েছেন গতকালকে রুমিন ফারহানাকে যে বিএনপির ছাত্রলীগ মানে আওয়ামী বিষয়ক সম্পাদক হিসেবে হাসনাত আবদুল্লাহ বলেছিলেন তারই প্রতিক্রিয়া জানালেন হয়তো রুমিন ফারহানা কিন্তু সেখানে যে প্রশ্ন হাসনাত আবদুল্লা এরকম তো অনেক পোস্ট খুঁজে পাওয়া যাবে ফেসবুকে এখনো খুঁজে পাওয়া যায় কিন্তু এই যে ছাত্রলীগের সহ সম্পাদক হয়েছিলেন তিনি দু সালে এই তথ্যটা নতুন তথ্য এবং ছাত্রলীগের কোনো পর্যায়ে তিনি নেতা ছিলেন এটা রবীন্দন ফারহানার সামনে নিয়ে আসলেন প্রথমবারের মতো এখানেই প্রশ্ন জেগেছে সত্যিই কি ছাত্রলীগের নেতা ছিলেন তিনি মানে ছাত্রলীগের সময় আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের সমস্ত সুযোগ সুবিধা গ্রহণ করেছেন হঠাৎ করেই বিপ্লবী সে এখন ওই জন্যেই কি আওয়ামী লীগের বিরুদ্ধে মানে সব থেকে বেশি সোচ্চার তারা এই প্রশ্নটা এখন জনসন্মুখে তৈরি হবে নতুন করে কি বলবেন হাসরত আবদুল্লাহ কিংবা এই চিঠিটা মিথ্যা কিনা এই চিঠিটা টেম্পার্ড করা চিঠি কিনা ভুয়া চিঠি কিনা সেটাও একটা বড় বিষয় সব মিলে সময়ে হয়তো প্রমাণ করবে যে ব্যাপারটা কোন দিকে গড়াচ্ছে দর্শক আপনার কি মনে হয়